শিক্ষার্থীদের আক্রমণের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছেন অনেক এমপি মন্ত্রী। সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়ক রিয়াজ ও ফেরদৌস আহমেদ। এখন তাদের নিয়ে গণমাধ্যমে আলোচনা সমালোচনার শেষ নেই। একটি মহলার মানুষের কাছে শোনা গেছে, রিয়াজকে ধরে গণধোলাই দেওয়া হয়েছে। তিনি নাকি বোরখা পরে পালানোর চেষ্টা করেছিলেন। অতঃপর সে সময় এক পর্যায়ে জনসমাগমে চলে আসলে তাকে আচ্ছা মতো গণপিটুনি দেওয়া হয়। এমন পরিস্থিতিতে রিয়াজ শুধু একাই মার খায়নি, তার সহকারী বন্ধু এই তালিকা থেকে বাদ পড়েনি। বর্তমানে দেশের মানুষ রিয়াজ এবং ফেরদৌসকে আওয়ামী লীগের দালাল হিসেবে গণনা করে। এর আগে ভিপি নূর বলেছিলেন, ফেরদৌসের সিনেমায় ভাত নেই, তাই তিনি আওয়ামী লীগে যোগদান করেছেন। ফেরদৌস এমপি হওয়ার পর তার কথাগুলো লক্ষ্য করলে বোঝা যায়, তিনি শুধু মমতাজের মতো সাবেক প্রধানমন্ত্রী হাসিনার গুণগান গাইতেন, কিন্তু দেশের মানুষের কথা তেমন ভাবেননি। ফেরদৌসের সর্বশেষ আপডেট পাওয়া গিয়েছিল যে তিনি নাকি বোরখা পরে ভারতে পালিয়েছেন। তবে এই বিষয়টি ক্লিয়ার হয়নি এখনো, কারণ এ ব্যাপারে কোনো কনফার্মেশন আসেনি। অনেকে মনে করছেন তিনি আত্মগোপন করে দেশেই কোথাও লুকিয়ে আছেন।